আমরা অনেক সময় মজার মজার ডান্স ভিডিও দেখি, যেখানে ডান্সাররা এমনভাবে নাচে মনে হয় যেন তারা ভেসে বেড়াচ্ছে। এই ফ্লোটিং ড্যান্স দেখে প্রথমে মনে হতে পারে যে এটা কোনো ম্যাজিক বা ভিএফএক্স এর কাজ, কিন্তু সত্যি বলতে এর পেছনে রয়েছে কঠোর পরিশ্রম এবং দারুণ এক টেকনিক। আজ আমরা ফ্লোটিং ডান্সের রহস্য নিয়ে কথা বলবো। ফ্লোটিং ড্যান্সের মূল ব্যাপার হলো মুভমেন্ট আর ভারসাম্য। ডান্সাররা এমনভাবে পা চালায় মনে হয় যেন তারা মাটিতে নেই। এজন্য তাদের শরীরের প্রতিটি অংশের নিখুঁত সমন্বয় দরকার হয়। বিশেষ করে তাদের পায়ের মুভমেন্ট হতে হবে এতটাই হালকা আর স্মুথ যে তা একদম মাটির সঙ্গে যেন মিশে যায়। ফ্লোটিং ড্যান্সের জন্য প্রচুর অনুশীলনের দরকার হয়। প্রথমে ডান্সাররা ছোট ছোট স্টেপ প্র্যাকটিস করে, তারপর ধীরে ধীরে বড় মুভমেন্টে যায়। এর পাশাপাশি তাদের শরীরের উপরের অংশ একদম স্থির রাখতে হয়, যেন মনে হয় শুধু পা গুলোই নড়ছে। ফ্লোটিং ডান্সের জন্য বিশেষ ধরনের স্নিকার্স ব্যবহার করা হয়, যা মুভমেন্টকে আরও স্মুথ করতে সাহায্য করে। এগুলো মাটির সঙ্গে ভালোভাবে গ্রিপ করে, ফলে ডান্সাররা সহজে ভারসাম্য রাখতে পারে। তবে শুধু টেকনিক আর জুতো দিয়ে এই ডান্স করা যায় না, এর জন্য দরকার ডান্সারের ফোকাস এবং মনের শক্তি। অনেক সময় ডান্স করতে গিয়ে শরীর ভারসাম্য হারিয়ে ফেলে, তখন মনে হতে পারে মুভমেন্ট নষ্ট হয়ে গেছে, কিন্তু অভিজ্ঞ ডান্সাররা দ্রুত এই অবস্থার সমাধান করে নেয়। আপনারা হয়তো ভাবছেন এই ডান্স কি সবার জন্য? না, এটা করতে গেলে অবশ্যই ধৈর্য এবং সময় দিতে হবে। অনেকেই চেষ্টা করে মাঝপথে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা নিয়মিত অনুশীলন করে তারা ধীরে ধীরে এই কৌশল রপ্ত করতে পারে। আরেকটি মজার ব্যাপার হলো ফ্লোটিং ডান্সে আলোর ব্যবহারও অনেক গুরুত্বপূর্ণ। স্টেজ বা ভিডিওতে বিশেষ ধরনের লাইটিং ব্যবহার করা হয়, যা মুভমেন্টগুলো আরও আকর্ষণীয় করে তোলে। এর ফলে দর্শকরা সহজেই বিভ্রান্ত হয়ে যায় এবং মনে করে সত্যিই ডান্সাররা ভেসে বেড়াচ্ছে।